Hello viewers, welcome back to my channel. আমি Debashree, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আজকের ভিডিওটা বানানো। আজকে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব, আমি একটু বাজার বেরোবো। আমি এখন শপিং করতে যাচ্ছি টিটাগড়, কারণ 2016 সাল থেকে আমি টিটাগড় থেকেই শপিং করি। আমার কাছে মনে হয় খুব রিজনেবল, কারণ হয় না ছোট ছোট যে দোকানগুলো সেগুলো থাকে। আর এখানে আমি যেহেতু 1.5 বছর ছিলাম তখন না ওখানে শপিং করার মানে মজাটাই একটু অন্যরকম। সমস্ত কিছু এক জায়গাতে পাওয়া যায়, ফ্যাব্রিক থেকে শুরু করে সেলাইয়ের যত লেস বলুন, জিপ বলুন, বাটন, হুক, সমস্ত কিছু পাওয়া যায় কাছাকাছি সব দোকানগুলো। তো তার জন্য যেখানেই থাকি না কেন মোটামুটি নর্মাল যে ডেলি ইউজের জামা কাপড়ের ফ্যাব্রিক বিভিন্ন জায়গা থেকে কিনি, কিন্তু ম্যাক্সিমামটাই আমি টিটাগড় থেকে কিনি। আর যদি মনে হয় যে এক্সপেন্সিভ কিছু বানাবো, তো সেক্ষেত্রে আমি চলে যাই মহাজাতি সদনের ওখানে হ্যান্ডলুম কটেজ বলে একটা মানে দোকান আছে, সেখানে যাই। এই যে দেখুন, এগুলো কিনে নিয়ে এসেছি, আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি আসলে সামনে বসন্তকাল, তো হলুদ বরাবরই খুব পছন্দের কালার, তো তার জন্য ওই পর্দা বানাবো আমি এই কাপড়টা দিয়ে, এই ফ্যাব্রিক দিয়ে পর্দা বানাবো। তো তার জন্য এটা পেয়েছি আমি 19 মিটার। এই কাপড়গুলো না 19 মিটার, এটা নিয়েছে আমার কাছ থেকে 40 টাকা করে মিটার। কেমন হয়েছে জানাবেন, ঠকেছি কি না, আশা করছি ঠকাইনি, অনেক দিন ধরে আমি কিনি। আর তার সাথে এই কালারটা প্লেন কালার রেখেছি, এটা নিয়েছে 35 টাকা করে। একদম মানে এক্স্যাক্ট এই যে লেমন ইয়েলো কালারটা আসেনি, তবে এটা এসেছে। এটা আছে আপনার, এটা আছে 13 মিটার মতো, এটা আছে 19 মিটার। এই যে দেখুন, এই পিঙ্ক কালারটা নিয়েছি কুর্তির জন্য, আর ওর সাথে পালাজো বানাবো একটা এই কালারে। আর সেম মোটিভেই আছে, কালার শুধু অন্য আছে। এটা আছে একটা অলিভ গ্রিন কালারের মধ্যে রয়েছে, এটা দিয়েও ভাবছি একটা পালাজো বানাবো আর একটা কুর্তি বানাবো। আমার জন্য নিয়েছি, বাবির জন্য নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা এই যে এই, এটাও কটনে আছে। এগুলো সব না 80 টাকা করে মিটার নিয়েছে। এবার আমি বুঝতে পারছি না কতটা ঠকেছি না জিতেছি। যদি এর থেকে সস্তায়, কোয়ালিটি না বেশ ভালো, মানে আমি মোটামুটি তো কম বেশি সব জায়গা থেকেই শপিং করি, তো সেদিক থেকে খারাপ লাগছে না। এবার আরও কটন বেশি বোঝা যায় না ধোয়ার পর, তো কেমন হয় সেটাও তো আপনাদের অবশ্যই জানাবো যে ধোয়ার পরে তার কি অবস্থা দাঁড়ালো। আর এটা নিয়েছি, এটা কটন নয়, এটা অন্য কোনো ফ্যাব্রিক হবে, লিনেন বলছে তো ভালো কোয়ালিটির লিনেন আছে, কিন্তু সিকোয়েন্সের জন্য বাবি বলছে বাবির পছন্দ না, বাবি একদম কোনো সিকোয়েন্স পছন্দ করে না। আর এখানে ছোট্ট, ওরা বলছে এটা উঠে যাবে, থাকবে না, এটা 120 করে নিয়েছে, কিন্তু এর প্রিন্টটা আমার খুব ভালো লাগছিল। সুন্দর ফ্রক বানালে না বা গাউন বানালে বেশ ভালো লাগবে, তো সেই ভেবে এটা নিয়ে আসলাম। এখন জানি না, বাবি বলছে তোর ভালো লাগছে না, এবার দেখা যাক। আর তার সাথে নিয়েছি 35 টাকা করেই নিয়েছে এই ব্ল্যাক কালারের বাটার। এটা তো যে কোনো সময় লাগে, কালো অনেক কিছুর সাথেই আপনার চলে যায়, ড্রেসের সাথে। আর শপিং করেছি, এই একটা ওড়না নিয়েছি, মাল্টি কালারের ছিল, এটা 170 বলেছিল। এটা হয় না ফুটপাতে যে দোকানগুলো হয় সেখান থেকে আমি 150 টাকা বলেছি, উনি হ্যাঁ হ্যাঁ। আমি না খুব ভালো বার্গেনিং করতে পারি না, তো যখন 150 টাকা বলার পর উনি সঙ্গে সঙ্গে দিয়ে দিল, আমি ভাবলাম হাই ভগবান, আরও একটু কম বললে হয়তো আমার ভালো হতো। কিন্তু সেই সময় কি আর বলা যায়, উনি যখন হ্যাঁ বলে দিয়েছে যে না না আপনি আরও একটু কম করুন, তো তার জন্য হয়নি। এটা 150 টাকা করেই নিয়ে এসেছি। সামনে হোলি আছে, আমার কাজে লাগুক বা বাবির কাজে লাগুক, যদি পরে কোথাও বেরোতে লাগে তার জন্য নিয়ে এসেছি এটা। আর তার সাথে আর কিছুটা নেট নিয়ে এসেছি, এই যে প্লেন ইয়েলো কালারের নেট আমার কাছে ছিল যদিও, কিন্তু এই কালারটা ছিল না, কারণ আমি বুঝতে পারছি না যে আমি কার্টেনগুলো কেমন করে বানাবো, কিভাবে ওটাকে একটা কিছু তো ভেবেছি, কিন্তু সেটা যে কতটা সাকসেস হবে।
আর তার সাথে নিয়েছি কিছু জিপ। আমার বাটন কিনে বাটন আমার থাকে না, আমার ছেলে এত বাটন নিয়ে, সে একদম ছোট্টবেলা থেকে বাটন নিয়ে এত খেলতে পছন্দ করে, সে বাটনের অবস্থা খারাপ করে দেয়। তাও এগুলো নিয়ে আসলাম, অনেক সময় না এমার্জেন্সিতে কখন কি বাটন লাগবে বারবার যাওয়া থেকে ট্রান্সপারেন্ট কালার হলে কি হয়, যে কোনো কিছুর সঙ্গে দিয়ে মানে মোটামুটি তৎক্ষণাৎভাবে চালিয়ে দেওয়া যায়। একটু হুক নিলাম, এক পাতা টিপ বোতাম কিনেছি, আর এই কালারটার আপনার রেখে দিলাম, আমার অন্য একটা ফ্যাব্রিক আছে তার সাথে নেব, ঠিক আছে না। আমি এই গ্রিন কালারের কিনতেই ভুলে গেছি, যাই হোক একটু বক্রম নিয়ে নিলাম, বক্রমটা মাঝে মাঝে অনেক কিছুতেই লাগে। এই হলো আমার আজকের শপিং। এগুলো যখন আমি মেজারমেন্ট নেব, কাটবো, আর সেটা অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
এখন আমি সেই আমার পর্দা যেটা হলুদ কালারের ফ্যাব্রিক ছিল সেটার পর্দাগুলো আগে বানাবো। আর এটার ডিটেল ভিডিও না, একদম এক্স্যাক্ট ভিডিও আমি আপলোড করলাম না, আমার অলরেডি চ্যানেলে একটা আইলেট কার্টেনের ভিডিও আপলোড আছে। এবার এক ভিডিও কতবার বানাবো এই ভেবে আর না ডিটেলে যাইনি, জাস্ট একটু আমি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার। কারণ যদি আপনাদের লাগে তাহলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন যে আমি আইলেট কার্টেনের মানে কার্টেনগুলো আমি কি করে বানাই। তো এটাই প্রথমে কেটে নিলাম, কেটে নিয়ে সেলাই করে কার্টের আইলেটগুলো লাগিয়ে নিলেই তো রেডি হয়ে গেল। তা প্রথমে প্রিন্টেডটা কাটছিলাম, তারপরে আমি ইয়েলোটা, প্লেন ইয়েলো কালার যেটা ছিল সেটা কেটে নিয়েছি।
আমার কাছে তো কার্টেন বানানোর সব থেকে টাফ কাজটা লাগে আইলেটগুলো বসানো, সে যে ধরনেরই হোক, এইগুলো হোক বা যেগুলো অন্য, এই আইলেটগুলোর আবার দু তিনটে রকম প্যাটার্ন হয়, তো যেরকমগুলোই হয় আমার কাছে সেটাই খুব টাফ মনে হয়। চাপতে চাপতে না পুরো হাতটা পুরো ব্যথা হয়ে যায়।
দেখুন আমার পর্দাগুলো পুরো রেডি হয়ে গেছে। রেডি হয়েছে তো হচ্ছে, দিদি এসে ওটাকে বেঁধে নিয়ে এমনভাবে বেঁধে ঘরটা মুছেছে যে পুরো হয় না ওগুলো কুঁচকে গেছে। তো যাই হোক, আমি ভিডিও করতে এসে সেই সমস্ত গিটগুলো খুললাম। আর যদিও এটা বসন্তের জন্য বানানো ছিল, ভিডিও পোস্ট করা হয়নি বলে এটা বর্ষায় পোস্ট হচ্ছে, তো কিছু মনে করবেন না। ঘরটা এখনও পুরো রেডি হয়নি। এখানে একটা সোফা কাম বেড রাখা আছে আমার এই ঘরটাতে, কারণ আমার মেয়ের না এই সমস্ত মানে কি বলে, আমার মেয়ে এই ভাইব্রেন্ট কালারগুলোর পছন্দ হয় না, সমস্ত নিউড শেড পছন্দ করে, ম্যাক্সিমাম সব বেজ কালার, হোয়াইট আমারও খুব পছন্দের, কিন্তু মাঝে মাঝে কালারফুল হতে তো দোষ নেই, তাই না বলুন, কিন্তু ওর পছন্দ হবে না। তো এই সোফাটাকে জাস্ট এই কার্টেনগুলোর সাথে ম্যাচিং করে ওর অরিজিনাল কালার হচ্ছে এটা। এই বেডশিটটা পাতা ছিল এমনি, তো তার উপরে এই ইয়েলো কালারের ভেলভেটটা আমার ঘরে রাখাই ছিল, তো সেই ভেলভেটটা পেতে দিয়েছি।
আর অনেক কষ্ট করে প্রিন্টেড ফ্যাব্রিকটা থেকে আমি একটু ফ্যাব্রিক বাঁচাতে পেরেছি এই কুশান তিনটে বানানোর জন্য। ইচ্ছে ছিল এটাকে একটু বড় করে কুশানগুলো বানাবো, কিন্তু ফ্যাব্রিকটা এত ছোট ছিল যে কোনো রকম হয় না টুকরোগুলোকে জয়েন্ট করে করে আমি এই তিনটে কুশান বানিয়েছি।
তো আমার হাজব্যান্ড যেমন বলছে যে ফাগুন তো সেই কবেই চলে গেছে, তাও ঘরের কার্টেনগুলোই কেন আগুন আগুন ব্যাপার। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি না মানে সিজনের সঙ্গে আমি আর পেরে উঠছি না, তার কারণ যে এর মাঝখানে আরও এত পর্দা বানাতে হয়েছে আমাকে, 120 মিটার নেটের আমি পর্দা বানিয়েছি, এবং এই ইয়েলোগুলো বাদ দিয়ে, তো সেগুলো বানিয়ে নিয়ে এবার আর এই সিজনের সাথে আমি তাল মেলাতে পারছি না, আমি একটু অন্য সমস্ত কাজ করে তো করতে হবে, তো তার জন্য আপাতত এই ফাগুনই চলছে, বর্ষাকালেও এই ফাগুনই আছে। তো কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে এই দিককার পর্দা। আর বাকি পুরো ঘরটা না খুব মানে হয় না যেমন হয় অ্যাজ এ স্টোর রুমের মতো হয়ে আছে, তাই এটাকে আর সুন্দর করে আর দেখাতে পারলাম না, কারণ <laughs> সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। পরে ঘরটা সুন্দর করে রেডি হয়ে যাক, তারপরে একদিন আপনাদের পুরো রুমটা দেখিয়ে দেবো। তো আমার পর্দা এবং আমার কুশান কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে বাবির জন্য পালাজো সঙ্গে কুর্তি আর এক্সট্রা টুকরো কাপড় দিয়ে একটা ওড়না বানিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে বলবেন। তো আগের দিন আমি না 120 মিটার আমার নেটেড ফ্যাব্রিক লাগতো, তো সেটা ওখানে ছিল না অতটা হিউজ কোয়ান্টিটিতে। তো বললো এরকম তো দিতে পারবো না, তাহলে আপনি পরে নিন। তো তার জন্য অর্ডার দিয়ে এসেছিলাম, তো সেগুলো আসার পর ওরা ফোন করলো, তো পরে গিয়ে নিয়ে এসেছি। কারণ সেদিন আনলে ওই 20 মিটার মতো বা 25 মিটার দিতে পারতো এবং একরকম ডিজাইন আসছিল না। আমি একটু বেশি করে নিলাম, তার কারণ আমার নিচের ড্রয়িং রুমে আমি নেটের ফ্যাব্রিক দেবো, আর ওপরের আমার যে ছাদে ওখানে প্রায় আমার 24টা মতো পর্দা লাগবে। ছাদে একটা ওপেন স্পেস আছে, ওপরটা একটু শেড দেওয়া। তো এই যে সমস্ত কার্টেনগুলো আমি কেটে নিচ্ছি ওপর এবং নিচের জন্য। আর কি বলুন তো, আমার মনে হয় নেটের জিনিসটা না ভীষণ এলিগেন্ট লাগে। এটা হচ্ছে আমার ছাদের যে বসার জায়গাটা, সেটাকে ডেকোরেট করেছি। মানে হয় না যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কখনো ডিনার করতে খুব ভাল লাগে, একটা রেস্টুরেন্ট ভাইবস আসে। হালকা মিউজিক চালিয়ে দিলাম, তার সাথে সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, তো তার জন্য এটা বানানো।
একবারে সমস্ত কাজ নিয়ে বসেছি, অনেক দিন ধরে করব করব করে আর করাই হচ্ছে না। তো বাইরে বসে যেখানে বসে আমি সেলাই করি, এই গরমে আর সেখানে বসতে পারিনি, তাই রুমেই চলে এসেছি, বেডরুমে। আমার কিছু ব্যাক কুশনের দরকার ছিল, তো তার জন্য আমি বানালাম এই ব্যাক কুশনগুলো। এই ব্যাক কুশনের যে পিলোটা বানিয়েছি আমি পুরনো সমস্ত টুকরো কাপড়গুলো দিয়ে, যেগুলো অনেক দিন ধরে আমার সাথে ঘুরে বেড়াচ্ছে কয়েক বছর, তো কোনো কাজে লাগাবো বলেই রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এই কাজটাতে লেগে যাক, কারণ বিভিন্ন রকম টুকরো টুকরো কাপড় আছে, এগুলো সমস্ত নতুন কাপড় হলেও কিন্তু হয় না, কখনো হয়তো বাবির জন্য জামা বানিয়েছি বা আমি নিজে কিছু বানিয়েছি। তো এই একটু বড় মানে টুকরো তো অনেক ছোট ছোট টুকরো, সেগুলো তো আর কাজে লাগানো যাবে না, যেগুলো বড় টুকরোগুলো থাকে সেগুলো আমি স্টোর করে রেখে দিই কখনো কাজে লাগানোর জন্য। তো এটাই আজকের সেই পিলোগুলো। তো কটন ভরতে ভরতে মনে হলো ভিডিওটা করি। আর গত দুদিন, হ্যাঁ 2-3 দিন ধরেই চলছে আমার কাজ। আসলে একটু ঘর গোছাতে তো মোটামুটি ভালোই বাসি, তো নতুন করে কিছু পিলোর দরকার ছিল, কিছু কার্টেনের দরকার ছিল। কিছুদিন ধরে তো শুধু কার্টেনই বানাচ্ছি আমি। এই যেসব আইলেটগুলো রয়েছে, আসলে বোবো স্কুলে গেছে।
আর বোবো স্কুলে যাওয়া মানে সেই সময়টা আমার কাছে একদম হয় না প্রাইম টাইম, সেই সময়টুকু সম্পূর্ণভাবে আমি ইউটিলাইজ করার চেষ্টা করি। তো এই কুশানগুলো বানানোর পর আমার হাজব্যান্ড বলছিল কেমন হয়েছে, কিন্তু দেখুন ভেতরে থাকবে, বাইরেটা থোড়ি বোঝা যাবে। দেখুন বাইরের লুকটা কত সুন্দর এসছে। এটা দেখে কে বলবে আমি এর ভেতরের পিলোগুলোতে বিভিন্ন রকম ফ্যাব্রিক লাগিয়ে দিয়েছি। বাইরে থেকে লুকটা তো এমন বোঝাই যাবে না, অথচ আমার ফ্যাব্রিকগুলো ওয়েস্ট হলো না, নষ্ট হলো না, আমার নতুন করে কিনতে হলো না।
আসলে এই কুশান কভারগুলো আমি বানিয়েছি, আর দেখছিলেনই হয়তো ওগুলোকে তখন কাটা ছিল। মানে অনলাইনে না দেখছিলাম কিছুই পছন্দ হয় না। আর আমার যেহেতু 6টা 16 ইঞ্চি কুশান লাগছিল আর দুটো আপনার 20 ইঞ্চি বাই 12 ইঞ্চি কুশান কভার লাগবে, সরি, তো তার জন্য পাচ্ছিলামই না, তো লাস্টে নিজেই তাই বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে বাবির ঘরের পর্দা। বাবির যেহেতু রুমটা পিঙ্কের ওপরে আছে, পিঙ্ক থিমে আছে ওর রুমটা, তো তার জন্য ওর পিঙ্ক কালার খুব পছন্দের কালার, তো তার জন্য ওর দুটোই জানলা আছে, তো তার জন্য এই দুটো বানিয়েছি। এখানে টোটাল 4টে কার্টেন আছে। আর এটা হলো আমার ডাইনিং রুম এবং ড্রয়িং রুম। আমার ড্রয়িং ডাইনিং একসাথে, তো সেখানে যে জানলাগুলো আছে সেখানে সব একরকমই দেওয়ার চেষ্টা করেছি, নেটের কার্টেন। আর এটা ছিল ঠাকুরের ভোগের প্রসাদ, যেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, তো তার জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর সেই সাথে আমার ঠাকুরের আসনের জন্য একটা পর্দা বানিয়েছি, জানি না এখানে কতটা বোঝা যাবে, হোয়াইট নেট আর রেড ওর পাড় দিয়ে পর্দাটা বানিয়েছি। পরে যদি ভাল লাগে বলবেন, পরে কোনো দিন ডিটেলে শেয়ার করব। এটা হচ্ছে আমার ঠাকুরের আসনের পর্দা। তো আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন।